কিছুদিন আগে ইউটিউব খুললেই শ্রাদ্ধ বাড়ির ব্লগ, শ্রাদ্ধ বাড়ির ব্লগ, শ্রাদ্ধ বাড়ির ব্লগ ভরে গেছিলো, ভাইরাল ভাইরাল, সেটাকে নিয়ে রোস্ট রোস্ট রোস্ট। আর এখন ইউটিউব ফেসবুক খুললেই কোটি টাকার বাড়ি, কোটি টাকার বাড়ি গৃহপ্রবেশ, কোটি টাকার বাড়ির গৃহপ্রবেশ, সুমির গৃহপ্রবেশ, সুমির গৃহপ্রবেশ। পাগল হয়ে গেলাম। সেটা কিন্তু তার একটা অহংকার। হ্যাঁ, সে নিজেই বলছে এখন ইউটিউব আর ফেসবুক খুললেই আমার গৃহপ্রবেশ, সুমির গৃহপ্রবেশ, আমার কোটি টাকার বাড়ি। ভাবতে পারো, অহংকার পতনের মূল। তো এত দেখছি আর এত দেখেছি, রিলসগুলো বারবার চলে আসছে আর অবাক হয়ে যাচ্ছি যে রোস্ট করেছে, নোংরা নোংরা কথা বলেছে, তাতে প্রাউড ফিল করছে। কিছু কিছু শর্টসে বলছে আমার ভীষণ ভালো লাগে, thank you, আমার কন্ট্রোভার্সিও ভালো লাগে, আমার রোস্টিংও ভালো লাগে, thank you রোস্টারদের, thank you বলছে। ভাবতে পারো, এটাও আমরা দেখছি। হ্যাঁ, নতুন একটা টপিকে তোমাদের সঙ্গে আজকে এসি, এর আগে একটা ভিডিও করেছি, গৃহপ্রবেশের ভিডিও, আজকে তোমাদের কিছু কথা বলবো। তারপরেও দেখলাম একটা ভিডিও আসলো যে হৃদয়বাবুর ফার্স্ট পেমেন্ট, সেই পেমেন্ট নিয়ে আধিক্যে তার শেষ নেই, সেই পেমেন্ট নিয়ে এসে সুমির হাতে দিয়ে দিল। সুমি আবার সেটাকে নিয়ে গিয়ে ওর বাবা মাকে হাতে হাত রেখে তোমাদের ছেলের ফার্স্ট পেমেন্ট। তাতে আবার কিছু দর্শক কমেন্ট করেছে, ওটা কি হৃদয়ের নাকি পেমেন্ট, ওটা তো সুমির পেমেন্ট, সুমির দ্বারা অর্জিত। ফস করে উঠেছে। কেন সুমির, কেন আমার এফোর্ট নেই? আছে তো, সুমিকে দেখিয়ে, কারণ চ্যানেলটাই তো বলছে, চ্যানেলটাই তো সুমিকে দিয়ে ক্রিয়েট করা, চ্যানেলটাই তো সুমি হৃদয় কি একটা চ্যানেল। বাদ বাকিটা আর বললাম না। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। সত্যি কথাই এদের দেখলে, এদের এই যে কিছু লোক ছাপড়ি বলে না, না আমি বলি না, এই যে কিছু মানুষ ছাপড়ি বলে না, একদমই তাই। এরা পোশাক বদলানোর সাথে সাথে, পোশাকের সাথে সাথে এরা পুরুষও বদলায়, মানে বয়ফ্রেন্ডও বদলায়। তো আজকে হৃদয়ের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো, তার সঙ্গে সুমিকে বলবো। সত্যি কথায় অহংকার পতনের মূল আমার মনে হচ্ছে। আর এদের চামড়া এত মোটা হয়ে গেছে, এত মোটা হয়ে গেছে, এত মোটা হয়ে গেছে, এরা যাদেরই যাই বলো না কেন এদের অনেক কম বলা হবে। অতএব রোস্টাররা যখন এদের পরিবর্তন করতে পারেনি, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোথাকার ছাড়। চলো সেটা নিয়ে আজকে কিছু। আর এই যে গিফট, ও কি গিফটের জন্যই এই ইটা করেছে, মানে গৃহপ্রবেশটা করেছে, নাকি গিফটে গৃহপ্রবেশে যা খাইয়েছে, যা খরচা হয়েছে প্রচুর, তার থেকে প্রচুর গিফট কিনতে পারতো নাকি, নাকি বাড়ি করেছে এত টাকা দিয়ে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ট্রেন্ডিং টপিক চলছে সুমির গৃহপ্রবেশ, যেমন ট্রেন্ডিং টপিকে ভাইরাল হয়েছিল যে শ্রাদ্ধ বাড়ির ব্লগ, শ্রাদ্ধ বাড়ির ব্লগ, আর এটা ভাইরাল করেছিল হচ্ছে আমাদের কিছু রোস্টার ক্রিয়েটাররা রোস্টিং করে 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 একদম কোটি টাকার বাড়িতে গিয়ে পৌঁছেছে। মা বলছে কোটি টাকার বাড়ি তো নষ্ট হয়ে যাচ্ছে, নিচে চিমনি নেই, ওই চিমনি রান্না করছি সেই রান্নার ধোঁয়া গিয়ে বাড়িটা নোংরা মানে নষ্ট হয়ে যাচ্ছে, চিমনি নেই। কোটি টাকার বাড়ি, ভাবতে পারো, ভাবতে পারো এদের কথাবার্তা চাল চলন দেখে। হ্যাঁ, মানুষ অ্যাচিভ করতেই পারে, মানুষ অর্জন করে একটা কিছু করতেই পারে, কিন্তু তার যে বলা চলা অ্যাটিটিউড দেখলেই মনে হয় জীবনে কোনো দিন পায়নি কিছু, দেখেনি কিছু। ওই জন্যেই আজকে এই রকম আদেকলার মতো করছে। যেমন আর একজনকে নিয়ে ভিডিও করছি, তোমরা দেখছো, হঠাৎ করে পাওয়া জিনিসকে নিয়ে একদম আদেকলার মতো জিনিস করছে। তো যাই হোক, এক এক গৃহপ্রবেশকে নিয়ে অন্তত গোটা পঁচিশেক শর্টস হয়েছে, এক একটা প্যাকেটিং মানে এক একটা গিফটের প্যাকেট খুলেছে, এক একটা রিলস হয়েছে, এক একটা, যেখানে নাকি একটা আনবক্সিংয়ের একটা ভিডিওই হয়, কিন্তু এক একটা হয়েছে। তাহলে বলবে না মানুষ যে আবার নিজেই বলছে সুমি যে খুললেই মানে ইউটিউব ফেসবুক খুললেই শুধু সুমির গৃহপ্রবেশ, সুমির গৃহপ্রবেশ, কোটি টাকার, আমি তুতলে যাচ্ছি সত্যি কথায়, কোটি টাকার বাড়ি, কোটি টাকার বাড়ি, কী অহংকার না, কি অহংকার একটা বাড়ি করে। আবার বলছে কোটি টাকার যখন বাড়ি করতে পেরেছি তখন কোটি, এই বাড়িরই আমি দেখবার মতো যখন বাড়ি করেছি, ভাইরাল বাড়ি করেছি, সবাই রোস্ট করছে, সবাই আমাকে নিয়ে ভিডিও করছে, আমাকে রোস্ট করছে, আমার গৃহপ্রবেশকে নিয়ে রোস্টিং করছে, যেমন সবাইকে কন্টেন্ট দিয়েছি যেমন করছে, সেরকম ফার্নিচারও সেই রকম করবো, সেই রকম দেখবার মতো করবো, ফার্নিচারও করবো। এরকম কুড়িয়ে পাওয়া পয়সা দিয়ে না, এরকম অসম্মানের পয়সা দিয়ে না অনেক কিছু করা যায়, কারণ গায়ে জ্বালা নেই তো, গায়ে জ্বালা নেই তো, গালি খেয়ে একটার পর একটা পুরুষ নিয়ে এসে তাদের দিয়ে ভিডিও করা, কারণ পুরুষ চালা তো ভিডিওগুলো চলবে না। ওই জন্য পিন্টু চলে যাওয়ার পরেও এখন হৃদয় এসছে, এখন বলছে তোমরা খারাপ কথা কেন বলছো, কেন বলছো, একতরফা শুনে কেন বলছো। তো যাই হোক, হৃদয় পেমেন্ট পেয়েছে, দেখলাম কবেকার ভিডিও জানি না, যদিও হৃদয়ের ভিডিওটা মানে চ্যানেলটা ক্রিয়েট করা জুলাই মাসে, জুন না জুলাই মাসে, মানে 4-5 মাসে, July August September, June July August September October November, 6 মাস, 6 মাসে পেমেন্ট পেয়ে গেছে, 6 মাসে 45,000 ভিউজ। একদমই তো তাই, সুমির দৌলতে সুমির মুখ না দেখালে ওই হৃদয়ের কি আছে, কি আছে, শুধু সুমিকে দেখায়, দেখিয়ে বললেই বলবে ওই জন্যই তো সুমির নামটা রেখেছে। তবে ও কিন্তু খুব সন্তর্পণে ভিডিও করে, খুব, ও দেখেছে তো, ও দেখেছে তো পিন্টুর সাথে কি করেছে, লাস্টে প্রশাসনের ভয় দেখিয়ে পিন্টুকে চুপ করিয়েছে, ভয় দেখিয়ে, বিভিন্ন রকম ভয় দেখিয়ে ওকে চুপ করিয়েছে, কেঁদে কেটে। আর ওর একটু কাঁদতে ভালোবাসে, ও যখন আপডেট দিচ্ছিল ওর সঙ্গে কি হয়েছে, ওই যে পিন্টুর সাথে কি হয়েছে একটা দেখেছো না, একটা ভিডিও দুজন মিলে রুমাল আর ই নিয়ে ভিডিও করেছে, সেটাও কেঁদেছে। আবার ওকে নিয়ে একজন পজিটিভ ভিডিও করেছে, শুভ কামনা জানিয়েছে, সেই দিন কেউ নাকি ইমোশনাল হয়ে গেছে, ভীষণ কাঁদতে পারে, ভীষণ কেঁদে দিয়েছিল। এদের আর কি চোখের জল খুব সস্তা, মানে গ্লিসারিন লাগায় না ভিক্স দেয় বুঝি না, বুঝি না। তো যাই হোক, দেখলাম প্রথম পেমেন্ট পেয়ে এসেই ভেড়া এসে ভেড়ির কাছে দিল, মানে ছাপড়িকে দিল ছাপড়া, এগুলোই। এছাড়া কি, এসে প্রথম পেমেন্ট দিয়ে দিল, কারণ জানে তো যে ওর দৌলাতে, সুমির দৌলাতে আজকে ওর টাকাটা পেয়েছে। এটা একদম বাস্তব কথা, একদম বাস্তব কথা। নালে ওর কিছু নেই। ওর একটা চ্যানেল, ভাইরাল একটা চ্যানেল সুমির, ওর মুখটা দেখি আবার সুমি বলছে ও আমাকে দেখাবে না কাকে দেখাবে? আরে দাঁড়া, দাঁড়াও, এও কতদিন পিন্টুকে দিয়ে এই পর্যন্ত আসলো, কোটি টাকার বাড়ি আসলো, এইবার হৃদয়কে দিয়ে কতদিন দেখা যাক চলে। মনে হচ্ছে না বেশি দিন চলবে, মনে হচ্ছে না বেশি দিন চলবে। আর সেটা হৃদয় জানে, হৃদয় ওই জন্য যতটুকু পাচ্ছে নিয়ে নিচ্ছে, যেটা পিন্টু করেনি, যেটা পিন্টু বোকামি করেছে। তোমাকে দেখিয়ে পিন্টু আজকে ভাইরাল হয়ে যেতে পারতো, তোমাকে দেখিয়ে তোমার মতো কোটি টাকার বাড়ি না হলেও 50 লাখ টাকার একটা বাড়ি করতে পারতো, করতে পারতো। কারণ তোমার সঙ্গে বলে না হৃদয়, ছবি তুলেছ তুলে পাঠিয়ে দাও আমার কাছে, নিজে ছবি তুলবে না, আর তুমিও দাও না। হৃদয় এটা বোঝে, তুমি যে কি জিনিস সেটা বুঝে গেছে হৃদয়। ওই জন্য পিন্টুর মতো বোকামি হৃদয় করবে না। পিন্টু যে বোকামিটা করেছে, সম্পূর্ণ এফোর্ট দিয়ে আজকে তোমাকে কোটি টাকার বাড়িতে তুলে দিয়েছে। তোমার এফোর্ট আছে, তোমার অনেক এফোর্ট আছে, কিন্তু পিন্টুর এফোর্ট তো অনেকটা বেশি ছিল। ওই জন্য আজকে কোটি টাকার বাড়িতে বসেও পিন্টুর নাম নিতে পারছো না, নিতে পারোনি, বুঝতে পেরেছো? সেটা হৃদয় খুব ভালো জানে। আর পিন্টু যদি বুঝতো তাহলে পিন্টু আজকে কিন্তু বিরাট জায়গায় পৌঁছে যেত, বিরাট জায়গায় পৌঁছে যেত, ঠিক আছে? পিন্টু এখন তোমাকে ছাড়াও ভিডিও করছে, তোমাকে ছাড়াই রয়্যাল এনফিল্ড কিনেছে, তোমাকে ছাড়াই এখন যেটুকু ভিউজ হচ্ছে ওর যথেষ্ট, নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে। তার হৃদয় কিন্তু বুঝে গেছে যে তুমি পিন্টুর সাথে পিন্টুকে ব্যবহার করে কিভাবে পিন্টুর সঙ্গে মেলামেশা করে দীঘায় গিয়ে বা এখানে ওখানে কীভাবে, যখন এখন যেমন ওই যে রাত্রে ভালো লাগছে না 9টার সময় বিরিয়ানি খেতে চলে যাচ্ছ, সেরকম হৃদয় বুঝে গেছে তোমাকে জাস্ট ইউজ করছে, দুজন দুজনকে ইউজ করছে, দুজনই শেয়ানা, দুজনই শেয়ানা। আর হৃদয় পুরোটা বুঝে গেছে যে তোমাকে নিয়ে চলতে গেলে তোমাকে ইউজ করতে হবে, ওই জন্য একটা চ্যানেল খুলে নিয়েছে। দেখো 3-4 মাসের মধ্যে ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছে, আর সেই পেমেন্টটা নিয়ে এসে তোমাকেই দিয়ে দিয়েছে তোমার চরণে। কারণ এটা সুমি ছাড়া হৃদয়ের কোনো অস্তিত্ব নেই, কোনো অস্তিত্ব নেই, বোঝাতে পারলাম? তারপরে সেটা নিয়ে আবার সত্যি এরা কতটা নির্লজ্জ না, পিন্টুদের বাড়িতেও গেছে, গিয়ে পিন্টুদের বাড়িতে ভিডিও করা, কাকু কাকিমা ডেকে কত কিছু। আবার দেখলাম হৃদয়ের বাড়িতেও গেছে, কাকু কাকিমারা যে চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে, আর ওরা তো পুতুলের মতো দাঁড়িয়ে আছে, ভাবছে ওরে বাবারে ছেলে কি কত বড় একটা মানে রাঘব বোয়াল ধরে নিয়ে এসছে। বলো বলো হাত বন্ধ করো, হাত বন্ধ, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। প্রথমে তো সুমিকে চোখ বন্ধ করিয়ে টাকাটা দিল, এরপরে তোর ফার্স্ট পেমেন্ট। যাই হোক, হাসি পায়। যারা ছাপড়ি বলে না, একদম ঠিক বলে, এই যে এই নাটকগুলোর জন্য ছাপড়ি বলে। তারপরে বাবা মার কাছে সেই টাকাটা গিয়ে আবার বাবা মার কাছেই দিল এবং মিষ্টি দিল।
সত্যিই তাই। আর এগুলো রাগ করার কিচ্ছু নেই হৃদয়, কিচ্ছু নেই, তোমার কোনো অস্তিত্ব নেই, কোনো অস্তিত্ব নেই সুমি ছাড়া। তোমার একটা ভিডিও দেখাতে পারবে সুমিকে ছাড়া? একটা ভিডিও ভাইরাল হয়েছে সুমিকে ছাড়া, দেখাতে পারবে? দেখাতে পারবে না, কারণ তোমার সুমিকে ছাড়া কোনো গতি নেই। আর সুমি সেটা বলেছে তো, আমাকেও দেখাবে না কেন? অবশ্যই দেখাবে, ওকে আমি ইউজ করছি, বয়ফ্রেন্ড এখন আমার বর্তমান বয়ফ্রেন্ড, ও আমার লাইফ পার্টনার হতে চলেছে, মানে হবে কি না জানি না। ও কেন দেখাবে না? লোকে যদি আমার ক্লিপিং নিয়ে ব্যবহার করে তাহলে ও কেন করবে না? একদম ও জানে এই তেলগুলো না মারলে ও ওকে ই দেবে না, সঙ্গ দেবে না, সবাই পিন্টু না, সবাই পিন্টু না, ও এটা বুঝে গেছে। তাই জন্য বলছে কেন নেবে না, কেন দেখাবে না, আমাকে দেখিয়ে ও গ্রো করুক, কিন্তু ও সুমির ওপর দিয়ে চলে যাক, তারপরে দেখবো সুমির রূপ। হৃদয় সুমির ওপর দিয়ে ভিউজ কামাক, তারপরে দেখবো রূপ। তো যাই হোক বন্ধুরা, দেখি আর অবাক হয়ে যাই, 1 কোটি টাকার বাড়ি, 1 কোটি টাকার এক বাড়ি, এক গৃহপ্রবেশ। মানে বলছে আমি গৃহপ্রবেশে গিফটের জন্য খাইয়েছি, মানে ব্যঙ্গ করে বলছে আমি যে টাকার বাড়ি করে যে টাকা খাইয়েছি মানুষকে সেই টাকায় প্রচুর গিফট কিনতে পারতাম। আবার যখন গিফট আনবক্সিং করছে তখন একজন বোধহয় ইউজ করা গ্লাস দিয়েছে, এটাও ঠিক না, ইউজ করা গ্লাস কিংবা পুরনো গ্লাস সেটা নিয়ে যা নাক সিটকালো বা গিফট নিয়ে যা করলো, মানে ভালো ভালো গিফট খুব ওয়াও ওয়াও ওয়াও, অথচ গিফটের জন্য ভিডিও করেনি, অথচ গিফটের জন্য খাওয়ায়নি, অথচ গিফট পেলে সবারই ভালো লাগে। আবার বলছে গৃহপ্রবেশে ম্যাক্সিমাম লোকে মিষ্টি এনেছে, সেরকম গিফট পায়নি, অনেক লোক বলেছিলাম, তাহলে ও গিফটের জন্য ভিডিও করেনি, সরি গিফটের জন্য গৃহপ্রবেশ করেনি, অথচ মুখে বলছে আমি তো সবার বাড়িতে গিফট নিয়ে যাই গৃহপ্রবেশে, আমার বাড়িতে সবাই ধামা ধামা তিন ধামা মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে। আমার তার মানে কতটা আক্ষেপ বুঝতে পেরেছো? সবাই বোধহয় জানে যে গৃহপ্রবেশে মিষ্টি নিয়ে যেতে পারে, কতটা ছোট মানসিকতা, নিচু মানসিকতা হলে এই কথা বলতে পারে। এদিকে সে গিফটের জন্য মানুষকে খাওয়ায়নি, এদিকে গিফট আসেনি বলছে মিষ্টি এসছে, সেটা কিন্তু আবার বলেছে, সেটা কিন্তু আবার বলছে যে গিফট আসেনি মিষ্টি নিয়ে এসছে, অনেকেই বেশিরভাগই মিষ্টি নিয়ে এসছে, আহারে গিফট কম পড়ে গেছে। তা যে গিফটগুলো নিয়ে এসছে সেই গিফটগুলো তাড়িয়ে তাড়িয়ে খুলে এক একটা গিফটের সাথে এক একটা ভিডিও করেছে, মানে রিলস করেছে। ভাবতে পারো, ও গিফটের জন্য খাওয়ায়নি। গিফট সবারই ভালো লাগে, সবারই ভালো লাগে, সেই গিফটগুলোকেও ব্যাখ্যা করেছে, ব্যাখ্যা করেছে এবং রাধাকৃষ্ণর মূর্তিটাকে নিয়েও ও ব্যাখ্যা করেছে, সেটাকে কোথায় রাখবে সেটা নিয়েও ও বিদ্রুপ করেছে, এটাকে কোথায় রাখবো, বুঝতে পেরেছো? তো যাই হোক, ওদের ওই যে ভিডিওগুলো দেখলেই তো পরপর চলে আসে। তাছাড়াও আমার একজন ভিউয়ার্স এই গিফটের সমস্ত স্ক্রিনশটগুলো মানে ইগুলো লিঙ্কগুলো আমাকে পাঠিয়ে দিয়ে বলেছে আন্টি এই ভিডিওগুলো দেখো। আমি ভিডিওগুলো দেখছি, কারণ সব ভিডিও দেখা তো সম্ভব না, দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। তারপরে এই সব পেজে চলে আসছে এক এক সেই বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি, এক ইউটিউব খুললেই আমার বাড়ি, আমি ভাইরাল, চতুর্দিকে আমি ভাইরাল, আমি ভাইরাল। এই যে অহংকার, সত্যি কথাই ইউটিউব তো ভিউয়ার্স তো আজ আছে কাল নেই। আর সত্যি কথাই তোমার যে কতটা সম্মান, ওই যে বলছে না হৃদয়, দেখলাম একটা ভিডিওতে বলছে ওর খুব সম্মান, তোমার যে কতটা সম্মান তোমার কমেন্ট বক্স খুললে দেখা যায়।
সুমিকে বলছি, তোমার কমেন্ট বক্স খুললে দেখা যায় তোমার কতটা সম্মান, তোমার কতটা সম্মান কমেন্ট বক্স খুললে দেখা যায়, বুঝতে পেরেছো? এবং তোমার পরিবারেরও কাউকে ছাড়ে না। আর এটাই তো ঠিক, একদম অল্প বয়স বলছো। আবার আরেকটা ভিডিওতে দেখলাম বলছে যে হৃদয়কে নাকি ওকে ছোটো ভাইয়ের মতো লাগে। একদমই তো তাই, ছেলেদের বয়স বোঝা যায় না। একটা ভিডিওতে ও ক্লিয়ার করছে, ও আমার থেকে অনেক বড়, ও আমার থেকে অনেক বড়, তো আমার পাশে যদি একটা বুড়ো থাকে, মানে এটাকেই লাইফ পার্টনার বানাবে। ক্লাস 7-এর প্রেম তো, মাঝখানে শুধু পিন্টু আরও কলেজের কোনো ফ্রেন্ডকে, পিন্টুই বলেছে কলেজের কোনো ফ্রেন্ডকে নিয়ে এসেছিলো জীবনে, মানে মাঝে মাঝে টেস্ট বদলায়, বদলিয়ে আবার আগের জায়গায় চলে এসছে। বলছে যে আমার পাশে যদি বুড়ো থাকতো কোনো ভালো লাগতো, বরঞ্চ ভালোই হয়েছে, আমার থেকে কম বয়সী লাগছে, যদিও আমার থেকে বড়, বেশ ভালোই লাগবে। আগে বিয়েটা করো, আগে লাইফ পার্টনার বানাও। তুমি এতই সহজ, এতই সহজ, তুমি হাড় খাবে, মাংস খাবে, চামড়া দিয়ে ডুকডুকি বাজাবে, তারপরে যেমন পিন্টুকে করেছো, পিন্টুকে করেছো, পিন্টুর সর্বস্ব নিয়ে তাকে একদম করে ইসে ছেড়ে দিয়েছো, তাকে ব্যবহার করে তার লাইফটাকে স্পয়েল করে ছেড়ে দিয়েছো। দাঁড়াও, তবে হৃদয়কে মনে হয় না পারবে, হৃদয় যথেষ্ট শিয়ানা, প্রত্যেকটা কথায় বোঝা যায়। ভাইরাল হবা, ভাইরাল হবা, এই যে বিদ্রুপ, এই যে এই মোটামুটি হৃদয় তোমাকে 99% চিনে গেছে, চিনে গেছে। আর এটাও বুঝে গেছে যে তোমার ভিডিওতে ওকে যদি না দেখানো যায় বা তোমাদের ওকে যদি না দেখানো যায়, ও তোমাকে সঙ্গ দেবে না। আর এইভাবেই তোমাকে ভিডিও করতে হবে, তোমাকে ক্লিপিং তুলে তুলে ওকে পাঠাতে হবে, সাত কুড়ের এক কুড়ে তো। আর এইভাবেই যখন যেখানে তুমি ঘুরতে যেতে চাইবে হৃদয়কে সঙ্গে সঙ্গে নিয়ে বেরোতে হবে, নালেই বিপদ তো। সকাল দুপুর রাত যখন কলিং, চলো ঘুরতে যাই, চলো চড়তে যাই, চলো চড়তে যাবো। কোনো ভদ্র ঘরের মেয়েরা এরকম করতে পারে? যখন তখন যেখানে সেখানে একটা পুরুষের সাথে বেরিয়ে যেতে পারে? বেরিয়ে যেতে পারে? পারে না। আমাদের অন্তত ফ্যামিলিতে হয় না। হ্যাঁ, মায়ের পয়সার দরকার, পয়সারই পেয়েছে, এত বড় বাড়ি, একটা কোটি টাকার বাড়ি পেয়েছে, তার মা, তার মাকে তো ছাড়তেই হবে না, ছাড়তেই হবে। এরপরে বলবে আমাদের ফ্যামিলি অ্যাটাক করো না, আমাদের বলো যা বলার, তোমাদের মধ্যেই তো তোমাদের ফ্যামিলি রয়েছে, তোমাদের যা দেখবো তাই তো বলবো, তাই তো বলবো, কারণ তোমাদের পুরোটা জুড়ে রয়েছে তোমাদের ফ্যামিলি, ফ্যামিলি মেম্বার কীভাবে তোমাদের প্রশ্রয় দেয়, কীভাবে একটা ছেলে, বাইরের ছেলে এসে কীভাবে প্রশ্রয় পায়। আগে দেখেছি পিন্টুকে প্রশ্রয় দিতে, এখন হৃদয়কে কীভাবে প্রশ্রয় দেয়, আর সেই জন্যই আমাদের বলতে আসতে হয়, ঠিক আছে? তো চলো, অহংকার করো। আরও কতগুলো ভিডিও শর্টস নামে দেখি না, তারপরেও কি জন্মদিনের ভিডিও, কত শর্টস নামে দেখি, এক ওই গৃহপ্রবেশ, ছাপড়ির গৃহপ্রবেশ, এক গৃহ, মানে এতদিন ছিল যে বললাম ছাপড়ির গৃহপ্রবেশে আর কত ভিডিও আসে দেখি। তো যাই হোক, গিফট গিফটই হয়, সেটা ফুলও হতে পারে, সেটা মিষ্টিও হতে পারে, সেটা দামি গিফটও হতে পারে, ঠিক আছে?
চলো আজকে এইটুকুই থাকলো। কেমন লাগলো তোমাদের এই তোমাদের দেওয়া নাম ছাপড়ি, নিজেই বলে আমাকে সবাই ছাপড়ি বলে। আমার এই ঘরটা দেখো, অনেক দামি দামি রং করেছি, দামি দামি লাইট লাগিয়েছি ভাইয়ের ঘরে, দামি দামি সব করেছি। তো তোমাদের এই ছাপড়িকে নিয়ে আমার করা ভিডিওটা কেমন লাগলো বলো। প্রত্যেক দিন একটা করে ভিডিও নামবে, তাহলে একটা করে ভিডিও নামাবো। চলো, খুব বেশি দূরে না, আমার বাড়ির থেকে খুব বেশি দূরে না, ইন্টেনশনও নেই যাওয়ার, তো হয়তো রাস্তাঘাটে কখনো সখনো দেখা হয়ে যেতেই পারে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি এই ছাপড়ি তোমাদের দেওয়া নাম ছাপড়িকে নিয়ে ভিডিও চাই অবশ্যই, তাহলে পুরো ভিডিও দেখতে হবে, আরও যাচাই করতে হবে, অতীত ঘাঁটতে হবে, মানে ভিডিও ঘাঁটতে হবে অনেক। কারণ ওই যে একজনের তো 3-4 মাসে ভিডিও করে একদম 45,000 সাবস্ক্রাইবার গেইন করে পেমেন্ট পেয়ে গেছে। তো এরকম ঘাঁটতে হবে, কোথায় কি বলছে দেখতে হবে, আবার বললে পরে ফোসকা পড়ে। তো আবার আসবো তাহলে তাকে নিয়ে ভিডিও করতে। চলো টাটা।